এই দাঁড়া, আমার কাছে ভিডিও আছে।
কি বন্ধুরা, সব ভালো তো? আরও একটা ঝাকানাকা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বিকালবেলা আমরা এখন যাচ্ছি ঝাকানাকা cricket খেলতে। প্রত্যেক দিন বিকালে ছয় চালে সুন্দর আমরা ঝাকানাকা cricket খেলি। তো চলো সেটারই vlog নিয়ে চলে এসেছি। আগের বছর অনেক ভিডিওতেই তোমাদের দেখিয়েছি আমাদের সেই ঝাকানাকা cricket খেলা, আজকেও নিয়ে চলে এসেছি। সুন্দর খেলা হয়, চলো দেখতে থাকো, মজা হয়।
এই সেই আমাদের ঝাকানাকা cricket খেলার মাঠ দেখতে পাচ্ছ, প্লেয়াররা সব চলে এসেছে, এক্ষুনি শুরু হবে ঝাকানাকা cricket. ঝাকানাকা ওয়েদার, তার মধ্যে সুন্দর cricket, মেবি বৃষ্টি হতে পারে আজকে।
এই হচ্ছে আমাদের ঝাকানাকা cricket খেলা। আমরা এখন ফিল্ডিং করছি। আর গরম এই প্রত্যেক কটা দিন চল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ not out খেলে গেছে। এবার দেখা যাক আজকে বৃষ্টি হয় কিনা। অলরেডি আবহাওয়া দপ্তর বলে দিয়েছে আজকে বৃষ্টি হওয়ার কথা, না হলে তো বাঙালির মুখের ভাষা জানোই। আর ভালোই মেঘ করেছে বিকাল বিকাল। এবার দেখা যাক বৃষ্টি হয় কিনা। আর ওই যে পিছ পাশ থেকে আবার ডাকাও শুরু করে দিয়েছে, ব্লগ বন্ধ করে ফিল্ডিং করো। এই বল করবো দে।
আরে দৌড়ো।
কিপার আসছে, কিপার লাগলো,
এ উষো সরিয়া। রিভিউ হচ্ছে।
কিপারকে আহত করে দিয়েছে।
নো বল, নো বল আছে,
ছয় করতে হয়, ঠিক আছে?
নো বল, কুমারের উপরে ফুল টাচ,
ফুল টাচ বল দিলাম তো ইচ্ছা করে যে ছয় মারবে, বাচ্চারা খেলতে এসে ছয় মারবে না, এ কি?
সতেরো রান,
আমি নিজে আউট হয়ে গেছি এক বলে।
সতেরো রান,
ওই দেখ এক্ষুনি গেছিল গল্প, ডবল ব্যাট বলে বেঁচে গেল। কি বল করবো এদের?
সেফ ওয়ান শট, আঠারো রান।
চার বল উনিশ, ফ্লপ হবে। Last one, last one,
এইসব বল করেই মিস করে, ফুলটা দিয়ে ছয় মারে। খেলবে না একটু, বাচ্চারা খেলবে না।
last one. এখন কি দেখার বিষয়, আবিদা লাস্ট বলে কি উইকেটটা নিতে পারবে? কুড়ি রান, লাস্ট ওয়ান খেল।
আউট, উইকেটে লাগছে ভাই।
এই আউট কিসের? উইকেট লাগছে, ব্যাটে লাগছে,
আরে ব্যাটে লাগে উইকেটে লেগেছে,
উইকেটে লাগেনি। এ না না উইকেটে লাগেনি, ছাগল নাকি?
উইকেটে লেগেছে ভাই।
আর আজকে দেখো কত লোক হয়েছে, বারো জন বারো জন করে খেলা হচ্ছে, মানে টোটাল চব্বিশ জন ছেলে পেলে এক জায়গায়। যাই হোক, এটা যেহেতু আমাদের সেকেন্ড ম্যাচ, প্রথম ম্যাচ আট ওভারে হয়েছে, আর যেহেতু একটু পরে সন্ধে হয়ে যাবে তো সেই কারণে এটা পাঁচ ওভারে হবে। আর ওই দেখো একদম ফিল্ডার বসে রয়েছে।
বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচারে যখন মাথার তার কেটে যায় তখন হুশো এইভাবে আগুন পোয়ায়।
ওম ভো আজকে জিতবে, ওম ভো
কি ওমফো
একচল্লিশ।
গদা একটা ছয় হবে।
এবার ছয় মারবে ওম ভো, গদার নামে ওম ভো।
এই আমি তো টিকটক জুম করো, জুম করো, এই জুম করো,
গদার নামে ওম ভো।
কেন?
টিকটক বানাচ্ছি, রিলস, ওই দেখো জুম করো, জুম করো না।
কোথায় রিলস বানাচ্ছে?
আরে বানাচ্ছিল।
তোর মন, তোর মন থাকবে খেলায়, তোর ওইদিকে কিসের মন?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সূর্য চার চার, সুন্দর চার, ছয় ছয়।
ওই দেখো, দেখো, রিলস আছে, রিলস, ও ওই দেখো, দেখো রিলস।
আউট করে দিতাম, দৌড়াতে পারছি না তো, আউট করে দেবো। এটা না না এটা
এইখানে যা কি পরিমাণ রেডিয়েশন,
ও নাই,
রেডিয়েশনে ব্রেন নষ্ট।
Miss miss,
Catch miss.
Catch miss তো ম্যাচ মিস। বল আসছে।
এ দুটো শট হয়েছে, পাঁচটা
কে হেভি লাগে শুরুটা।
সূর্য ডুবে গেছে,
তুই আমাদেরকে কি ভিডিও?
এই যে সূর্য ডুবে গেছে তাই বলছি।
সূর্য নিচে, সূর্য।
আর এই সূর্য বসে রয়েছে এখানে। বল হোলসেল হোলসেল সব বিক্রি হবে নাকি? কটা ফোন আছে ছোট কোন?
দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হাতে একটা, এগারোটা, আরো আছে এদিকে ওদিক ছেড়ে সেটাই।
দশটা, এগারোটা।
তারপরে পাঁচশো পাঁচশো।
এ ফোন ফোন সুযোগটা নিতে হবে, সুযোগটা নিতে হবে।
দোকান বন্ধ, কেউ কিনলি না।
Sale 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 রেডমি রিয়েলমি sale.
রে বাবা রে, ধর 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 ধর,
উড়িয়ে বাবা তো কত আছে এখানে? কত কত কতটা ফোন আছে?
তুই বেচবি বেচবি রেখে দে।
না ভিডিও করে ছাড়বি হয়ে গেল।
এই ভিডিও ক্লিপটা বহুদিন আগের, দেখতে পাচ্ছ ফুলাতা গেঞ্জি পরে খেলছি। মেবি এটা ওই ফেব্রুয়ারি মার্চ মাসের দিকের ভিডিও ক্লিপ। অ্যাকচুয়ালি অনেকদিন আগে করা ছিল, তো এটা দেওয়া হয়নি, তাই ভাবলাম যেহেতু cricket রিলেটেড vlog বানাচ্ছি এটার মধ্যেই দিয়ে দিই।
যা
আর এই ক্লিপটা আমি এটার জন্যই অ্যাড করলাম যে আমি তখনও খেলতে পারতাম না আর আজকেও খেলতে পারি না ভাই, সেই একই রয়ে গেলাম।
যা।
কালকে আউট হয়ে যাওয়ার পর বুক ভরা কষ্ট নিয়ে আজকেও দেখতে পাচ্ছ নেমে পড়েছি ব্যাট নিয়ে। আজকে সালা কিছু একটা করেই ছাড়বো।
আমার কাছে ভিডিও আছে। ও ইয়া
হ্যাঁ ভালো কথা।
ইয়ো
ভিডিওটা দই প্যান্ডার ডিআরএস বানাই দিছে, দই প্যান দিয়ে ওই সিস্টেম,
এই না আউট না, পরে ফোন ধরবো।
দই প্যান্ডার you system.
Umpire bowling no ball. দাঁড়া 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 দেখি দেখি দেখি। এ না আউট হয়নি।
পঁচিশ কি হলো রিভিউ দেয় কি বলবি?
এ ভূষদ দা আউট, আউট না,
না না এখন দুজন নেই।
দুজনেই খেলছে। আবিদ দা মনে হচ্ছে এই বলে আউট।
মানে রিভিউতে কি হলো, নো না নো না? হ্যাঁ রিভিউতে কি বলছি তোর?
হ্যাঁ রিভিউতে এখন আমাকে কল করেনি তো কেউ।
ছাব্বিশ।
কিরে আর কত খেলবি?
বাল খেলা চেষ্টা করছিল সব বল নিয়ে নিয়ে যেতাম না, যদি সাত আট যদি না যেতাম দুটো ছয় খেলেও ঠিক ছিল।
No catch.
মালটা বেশি বোঝে বলে নাকি ইচ্ছে করে তুললো না।
ওর কথাগুলো কিন্তু এটার মধ্যে উঠছে। হুম
জায়গায় দাঁড়িয়ে অনেকগুলো বল ডট খাওয়ার পর ফাইনালি আমি এই ডিসিশনটাই নিলাম।
সেই লেভেলের ঝড় উঠেছে বিকেলবেলায়। আর এই পাশে সূর্য মামা এখন টাটা বাই বাই বলে চলে যাচ্ছে। আর এদিকে আমাদের cricket খেলা চলছে।
আমরা কি আদৌ ব্যাট পাবো সেটা নিয়েই সন্দেহ ভাই। সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, তবুও ছেলেপেলের ডেডিকেশন কমছে না। তাও এই ওয়েদারে খেলা হচ্ছে, অন্ধকার হয়ে গেছে, এই অন্ধকারেও খেলা হচ্ছে। ছেলেপেলের কি ডেডিকেশন ক্রিকেটের প্রতি। ক্যামেরায় দেখে মনে হচ্ছে যেন অনেক আলো আছে, কিন্তু না, সন্ধে অনেক হয়ে গেছে। নাইট মোড অন করা, সেই কারণে মনে হচ্ছে অনেক লাইট। হে পুষ্কর, এটা দেখে বল করতে পারিস, দেখ হেভি পরিষ্কার আসছে, দেখ এ দেখ এই দেখ, এটা দেখে বল কর, এটা দেখে বল কর, দেখ প্রচুর পরিষ্কার আসছে।
কি বুয়া ইরি
এ ভাই এ হবে না, পুরো পরিষ্কার, পুরো।
নাইট মোড অন করছি, বোলারে দিয়েছিলাম ক্যামেরা যাতে এইভাবে রেখে বল করতে পারে, দেখতে পাচ্ছেন অন্ধকারে। খেলাধুলা হয়ে গেলে এবার যাবো আমরা মেলার দিকে।